আমাদেরকে ভালো মুসলমান হতে হবে, ঠিক না? মাহফিল কমিটি সারা দেশে সুন্দর আয়োজন করে, এই যুবকরা ছাড়া এই আয়োজন, এটা একটা চরের মধ্যে কেন, অনেক বড় মাহফিলেও এরকম আয়োজন হয় না, ঢাকাবাসীও এরকম লাইটিং করতে পারে না, এত সুন্দর আয়োজন। কিন্তু কালকে যদি সকালবেলা বলে, কিরে তুই না মাহফিল কমিটির মেম্বার, তোকে তো মুই মসজিদ দেখনি, তাহলে কেমন হইবে ভাই, বুঝেন তো, এটা ভালো হবে না? মাহফিল কমিটি সকলের ওয়াজের জন্য আয়োজন করছে, এক বছরে সব গুনাহ একদিন মাফ করাইলি সর নামাজ লাগে না, ফজর পড়ে না। মাহফিল কমিটি আগে নামাজি হবে, ঠিক না? লজ্জা করা উচিত আপনার প্রিয় ভাইরা, যে আমি দিনের মাহফিল আয়োজন করলাম, আমার নিজেরই হেদায়েত নেই, লজ্জা কোথায় থাকবে? তাহলে আমরা নামাজ ছেড়ে ঠিক না নামাজ ধরে ঠিক? ধরে ঠিক। আল্লাহ কবুল করুক। তাহলে আলো হারাবার কারণ কয়টা? হাত তোলা হয়নি, নখ বাইর করেন কয়টা? একসাথে সবাই নামান কয়টা? আরেকবার হাত নামান কয়টা? হ্যাঁ, চাচা আবার দশটা দেখাচ্ছে, এত কারণ কিভাবে বলবো আমি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম। আজকে আলো দিতে পারছি না, এর এক নম্বর কারণ তোমরা নিজেরাই নিজেদেরকে দুনিয়ায় কতকগুলা পরীক্ষায় ফেলেছিলে, যেই পরীক্ষা আল্লাহ দেয় নাই ওই পরীক্ষা তোমরাই নিজেদেরকে নিজেরা করেছিলে। আপনার আমার জীবনে এরকম কোনো পরীক্ষা আছে কিনা যেই পরীক্ষা আল্লাহ দেয় নাই আমরাই নিজেদের নিজেরা করেছি? আছে? বুঝেন নাই? ভালো করে বুঝায় দেয়। মানুষ তার জীবনে দুই ধরনের পরীক্ষা নিজের উপরে ফেলে, যেই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, এর একটা হচ্ছে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো সৎ পথে চলার জন্য বলেন নাই, কিন্তু বান্দা এমন এমন মানুষের সাথে চলাফেরা করছে, আগে ছিল ভালো, এরপরে আস্তে আস্তে হয়ে গেছে কালো, অথচ সে বুঝতেই পারে নাই। তার একটা বন্ধু ছিল, ওই বন্ধু বিড়ি খাইতো, ও যেই না সিগারেট ধরাইছে দশ হাত দূরের থেকে ও খুব খুব করে কাশে, বলে দোস্ত তুই আমার থেকে ফাঁকে যায় সিগারেট খা, আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না। কিন্তু বন্ধুত্ব ছাড়ে নাই, দুইজন একসাথে থাকতো। একদিন দুই দিন দশ দিন পার হয়ে গেছে। প্রথম দিন সিগারেট ধরানোর পরে যেই বন্ধু খুব খুব করে কাশতো, দশ দিনের দিন ওই বন্ধুই বিড়ি ধরানোর পরে বলছে, দোস্ত আমি কিন্তু ফার্স্ট কল। কয় নম্বর কল? এক নম্বর কল মানে তোর বিড়ির মোতা শেষ হওয়ার পরে আমার ঠোঁটে আসবে প্রথম। এই পরীক্ষা তো আল্লাহ আপনাকে দিয়েছিলেন না, আপনি খারাপের সাথে মিশছেন, মিশে মিশে আপনি নিজেকে শেষ করেছেন। আল্লাহ বলছেন এই যে পরীক্ষাটার মধ্যে তুমি ফেললে, নিজে যে খারাপের দিকে গেলে, এইটা আল্লাহ তোমার বোধ দিয়েছিলেন, কিন্তু তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো নাই। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে এরকম খারাপ সংস্রবে যে বাজে জিনিস দেখে বাজে কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মানুষের জন্য কিয়ামতের দিনে আলো হারায় দিবে।
ও সিনেমা দেখতো না, কিন্তু তিনটা সিনেমা খোর বন্ধ ছিল তার সাথে, তার সাথে চলার কারণে একসাথে নষ্ট হয়েছে। একসাথে আগে ভালো ছেলে ছিল, খারাপ পাল্লায় পড়ে পড়ে নিজেকে বিলীন করে দিয়েছে। এইরকম খারাপ হয়ে যাওয়া, পখে যাওয়া নজির কি লালমনিরহাটে আছে নাকি ভাই? আছে। এটা হচ্ছে নিজে নিজে খারাপ হয়ে যাওয়া নিজের পরীক্ষা। দুই নম্বর একটা পরীক্ষা ইমানের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমান দিয়েছিলেন, কিন্তু আপনি নিজে না বুঝে নিজের ইমানকে হারা করেছেন। বড় কঠিন বিষয় এটি। দুনিয়ার বুকে ডাকতে হবে, চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। কিন্তু অনেকে আছে আল্লাহকেও মানে মধ্যে হিল্লা ধরে, বিপদে পড়ে গেছে মাজারের দিকে দৌড় লাগাইছে, বিপদে পড়ে গেছে অমুক জায়গায় মান্যত দিয়ে দিয়েছে, বিপদে পড়ে গেছে অমুক হুজুরের কাছ থেকে গলার মধ্যে তাবিজ ঝুলাই ফেলছে, হাতের মধ্যে সুতা বেঁধে ফেলছে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যদি কেউ চায় সেই ব্যক্তির ঈমান আর থাকে না, ঠিক না? বলছে হুজুর আমি তো পীর সাহেব, আমার পীর সাহেব কিছুই করতে পারে না, তো গেলেন কেন আপনি মাজারের কাছে? বলে মাজারওয়ালা বড় আল্লাহর ওলি, ইবাদত করতে করতে আল্লাহর মকবুল হয়ে গেছে, ওইখানে মান্যত দিলে উনি কিছু করতে পারে না, উনি আল্লাহকে বলে দেয়, আল্লাহ দেয়, কিন্তু এই মাধ্যম দিয়ে দেয়। আছে না এরকম? এই ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। আবু জেহেলকে বলছে লাত উজ্জা মানাতের কাছে কেন যাও? বলছে লিয়াতাকাররাবুনা ইলাল্লাহি যুলফা। লাত উজ্জা মানাত কিছুই করতে পারে না, কিন্তু এই লাতের কাছে চাইলে সে আল্লাহর বড় প্রিয়, সে দেয় না কিন্তু সন্তান দেয়, আল্লাহকে বলে দেয়। মানাতের কাছে গেলে সে দিতে পারে না, কিন্তু তারে মান্যত দিলে সে আল্লাহকে বলে দেয়, আল্লাহ দেয়, একটু মানাতের মাধ্যমে দেয়। আল্লাহ বলছেন এই ইমান থাকলে তার এটাকে ইমান বলা যাবে না, এইটা কুফরি ইমান। অতএব কোন ইমানদার যদি কবরের কাছে দৌড় লাগায়, মাজারে মান্যত দেয়, বিপদে পড়লে আল্লাহর আগে অমুক তুমুকের কথা মনে হয়, গলার মধ্যে শিরকি তাবিজ লটকায়, হাতের মধ্যে সুতা বাঁধে, আল্লাহ বলছেন এই পরীক্ষা আমি তোমাকে ফেলি নাই, এইটা তুমি নিজেই নিজেকে ফেলে ইমান হারাইছো। অতএব যারা এইরকম নিজেকেই নিজে পরীক্ষায় ফেলবে, কিয়ামতের দিনে তারা আলো পাবে না। আল্লাহর কাছে যাওয়ার পরে বলবেন আমিও তো বুঝতাম না, আমি লালমনিরহাটের মুসলমান, এক জনপদের মূর্খ শুরু করছিলাম, উমুক হুজুর আমাকে বলছিল জন্য করছে, আল্লাহ হুজুরের ধার। আল্লাহ বলবেন একমাত্র পাপ যেটা শিরিক, এই শিরিক যদি কেউ করে ফেলে তাহলে কোনো কে কারো কে বলছে কে করতে বলছে ধরার এগুলোর সময় নাই, যে করছে তার আমল নামায় হিসাব হবে। কেননা এইটা এমন বিষ, বুঝে খাইলেও মরতে হবে, না বুঝে খাইলেও মরতে হবে।
আপনার এলাকার একটা মানুষের অসুখ, গেছে মেডিকেলে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানোর পরে বলছে আপনার কাশি, কাশির জন্য সিরাপ দিলাম। বলে বাবা আমি মূর্খ মানুষ, কেমনে বুঝবো? বলে উপায় আছে, আপনার জন্য বলে দিলাম। ওষুধের গায়ের মধ্যে তিনটা টান দিয়ে দিছি, কোনা কেটে দিছি, খাওয়ার পরে খাবেন। ওষুধের এক টান মানে সকাল এক টান, দুপুর এক টান, রাত এক চামচ করে খাবেন। ও ওষুধ নিয়ে আসার পরে বাড়িতে খাইয়ে রাখছে জানালার উপরে। ছেলে সকালবেলা বেগুন লাগাইছে, সিম লাগাইছে, সিমের ক্ষেতের মধ্যে একটু ইন্ডিল স্প্রে করছে, আনার পরে পাশে ওষুধের কৌটাটাও রাখছে, পাশে সিরাপ। ওই বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে, কথা বলার আগে দৌড়ায় যায়, এটা খেদমত করে, ওটা মা বলার আগে দৌড় লাগায়। বাপ বলছে বাবা রে আমার ওষুধ খাওয়ার সময় হয়েছে, এক চামচ একটু ওষুধ ঢালে নিয়ে আয় তো। বাপের উঠছে কাশি, ছেলে ছোট মানুষ পড়ালেখা জানে না, কিন্তু আব্বা ওষুধ রাখছিল ওই জায়গায় দেখছে, দৌড়ায় যায়, ওষুধ কাশেরটার বদলে ইন্ডিল এক চামচ ঢালে আব্বাকে দিছে। আব্বা কাশতে কাশতে অত গন্ধ টন্ধ বোঝার আগে ঢক করে মারে দিছে। বুঝে থাকলে বলেন তো, এই বিষ যদি এক চামচ খায় তাহলে তার কি কোনো ক্ষতি হবে? সবাই উত্তর দেন, হবে? কিভাবে হবে? মূর্খ মানুষ, পড়ালেখা জানে না, মাসুম বাচ্চা দিছে, না পড়ে দিছে, ভুল করে দিছে, কাজ হবে? ভালো করে জেনে রাখেন, মাসুম বাচ্চা দেখ, না বুঝে দেখ, ভুল করে দেখ, পড়ালেখা জানুক আর না জানুক, বিষ খালে যেরকম আপনার শেষ, আপনি বুঝে করেন, অমুক হুজুগের কথাই করেন, তুমুকের কথাই করেন, আল্লাহর সাথে যদি শিরিক করেন আপনার বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ এই জন্য বলছেন কিয়ামতের দিনে আলো হারাবার এক নম্বর কারণ, যেই পরীক্ষা আল্লাহ দেয় নাই তুমি নিজেই নিজেকে ফেলেছিলে, এই জন্য কিয়ামতের দিনে আলো পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন দুই নম্বর কারণ শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূল আপনার প্রতি ওহী করা হলো, আপনি আপনার উম্মতকে কিয়ামত পর্যন্ত জানায় রাখেন। এক নম্বর কারণ, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই নম্বর কারণ কি হবে তাদের জন্য? তারাব্বাসতুম। বলেন কি? তারাব্বাসতুম মানে দীর্ঘসূত্রিতা। দীর্ঘসূত্রিতা মানে কি? ভাষা একটু কঠিন হয়ে গেল। দীর্ঘসূত্রিতা মানে কোনো কাজ যেটা এখনই করা উচিত কিন্তু এখন না করে এটার জন্য অপেক্ষা করে, ঠেলে। এই আসরের নামাজ পড়ছিস, মাথা নিচু করছে না, বলে চল আমার সাথে চল, এক্ষুনি আসরের নামাজ পড়বি। বলছে হুজুর আজকে কি বার? মঙ্গলবার। বলছে বুধবার, বৃহস্পতিবার, জুম্মার দিন থেকে আমি নামাজ ধরবো।
দেখে নেবার কেইসা ধরা ধরি। কিরে তোর মঙ্গলবারের নামাজ কই গেল, বুধবার গেল কই, বৃহস্পতিবার গেল কই, তুই শুক্রবারে গেলি কেন? তারাব্বাস্তুম, তখন কাজ তখন করার কথা, কিন্তু উনি ঠেলে আর ঠেলে। লোকজন বলছে আয় নামাজ কালাম ধরে বলো, কয় হুজুর আপনি দেখেন আল্লাহর কিরা করে বলছে, এবার রমজান থেকে রোজা নামাজ একবারে ধরছি না ধরছি আছে না? রমজানের পর রমজান চলে গেল, শুক্রবারের পর শুক্রবার পার হয়ে গেল, ওর জীবনে পরিবর্তন হয় না, ও খালি ঠেলে আর ঠেলে, ঠেলে আর ঠেলে। আল্লাহ বলছেন যারা আল্লাহর দিকে আসতে দীর্ঘসূত্রিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের থেকে আলো হারায়া দিবেন। আপনার আমার জীবনে পদে পদে আল্লাহর দিকে আসতে দীর্ঘসূত্রিতা আছে কিনা? আছে? ফজরের নামাজ পড়ে না, ধরে ফেলবো। মুরব্বীরা তো নিয়ত করছে, অনেক বদমাইশ আছে, টাউট বদমাইশ মুরব্বী আছে অনেকগুলো, আল্লাহ মাফ করুন। বলছে বাবা বয়স হয় নাই, আল্লাহ যদি চাহে পঞ্চাশ ষাট বছরে হজে যাব, মক্কা শরীফে যাই হজ করি একবার, খালি হজ করে দেখিস কেইসা ভালো হয়, খালি মসজিদে পড়ে থাকবো। উনি আগের জীবন কোথায় গেল তোমার? হজ পর্যন্ত অপেক্ষা, শুক্রবার পর্যন্ত অপেক্ষা, বয়স এখনো হয়নি বলে নানান ভাবে অজুহাত দেয়। বাবা দাড়ি রাখলেন না কেন, বয়স যে পঞ্চাশ পার হয়ে গেল। এই তো ছোট মেয়ের বিয়ে হওয়ার পরেই দাড়ি রাখবো। আছে না? আপনার ছোট মেয়ে হওয়ার পরে যদি দাড়ি রাখা লাগে, তাহলে ছোট মেয়ে হওয়ার ছোট মেয়ের বিয়ের আগ পর্যন্ত নামাজ বাদ দেন, রোজা বাদ দেন। কেননা যেই আল্লাহ আপনার জন্য এইগুলা দায়িত্ব দিয়েছেন, ওই আল্লাহ তো আপনাকে এইটাও নবীর মাধ্যমে দায়িত্ব দিয়েছেন, আপনি খালি ঠেলেন কেন? আছে কি না? ভাই টাকনুর উপরে তোমার কাপড়টা উঠলো না কেন? ওই হুজুর কলেজ শেষ করি এরপরে দেখেন। কেন তুমি কলেজ শেষ করার পরে কেন? কয় টাকনুর উপরে কাপড় উঠালে মানুষ আনস্মার্ট বলে। আমার নবী বললেন মা আসফালা মিনাল কাবাইনি ইজারি ফিন্নার, তোমার টাকনুর নিচে যা যাবে এইটা জাহান্নামে যাবে। তাহলে তুমি আমার নবীর কথা কেউ ঠেলছো আর দূরে রাখছো আর অপেক্ষা করছো মসজিদে যাই জুম্মার দিনে একটু কলার জামার পায়জামার কলার ভাঁজ দেই, বাকি সময় নামায় ঘোরাফেরা করে। দিনের পথে আসতে এই যে আপনি আমি দেরি করে গেলাম দেরি করে গেলাম, আল্লাহ বলছেন কিয়ামতের দিনে যাওয়ার পরে দেখবে তুমি আলো হারায়া ফেলছো। নাউজুবিল্লাহ। মার মেয়ে দুইজন একসাথে যায়, মা হাত মোজা পা মোজা মুখ বান্ধা, মেয়ে যাচ্ছে পাশে একটা জীবন্ত হুরপরি আছে। আবার ছেলেরা যদি কেউ তাকায় তাহলে বলবে ছেলেরা খারাপ বদমাইশ কোথাকার। ও বাবা আপনি শিলা কলা নিয়ে ঘুরতেছেন, মাসি তো আসবে, আপনি আগে কলা সামলান, ঠিক না? যত দোষ খালি ছেলেদেরকে দিয়ে রেখে দিছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি ফরজ করলো। যেই বয়সে আপনার পর্দার বিধান হালকা হলো ওই বয়সে আপনি আট শার্ট বানলেন, আর যেই বয়সে আপনার মেয়ের পর্দা ফরজ ছিল ওই বয়সে থ্রি পিস পরে পরে ঘুরালেন। আছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, প্রিয় ভাইরা, বললে তো অনেক বলা যাবে, এই জন্য বারবার বারবার আল্লাহর বিধানের থেকে আপনি কখনো নিজেকে দূরে সরায় রাখবেন না। আপনার জন্য যেই বিধান, যেইটা আল্লাহর হুকুম জানছেন, ওইটাই পালন করতে হবে আগামীকালকে থেকে, ঠিক কিনা? আগামীকালকে না আবার ঠিক বলে আন্দাজে হুজুর যা বলে তা। আজকে থেকে, এখন থেকে, কখন থেকে? তাহলে দুই নম্বর কারণে দীর্ঘ করব না। এবার তিন নম্বরে চলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষগুলোর জন্য আলো হারাবার তিন নম্বর কারণ হচ্ছে ওয়ারতাবতুম, ওই মানুষগুলো আল্লাহর বিধানে সন্দেহ করেছিল, আল্লাহর যে হুকুম আহকাম এইটার উপরে তাদের সন্দেহ ছিল। একযোগে একসাথে জবান ছেড়ে দিয়ে উত্তর দিবেন, আল্লাহর কোনো বিধিবিধান নিয়ে আমরা কি সন্দেহ করি? সবাই উত্তর দেন নাই কিন্তু, এই দাঁড়ায় আছেন যারা, কি আপনারা কি করেন? আল্লাহর বিধানে সন্দেহ করি? এত জোরে না বলানোর কারণ আছে, এখন প্রমাণ হবে সন্দেহ করি না করি, এটার প্র্যাকটিক্যাল এখন হওয়া দরকার আছে, আছে না? দেখেন তো আমরা আল্লাহর বিধান নিয়ে সন্দেহ করি কিনা। আপনার এলাকায় বিয়ে শাদী হয় কিনা? হয়। বিয়ে শাদীর জন্য ইসলাম বলতেছে ফরজ দুইটা, এর মধ্যে এক নম্বর ইজাব আর কবুল, আর দুই নম্বর এর মধ্যে বিয়ে শাদীর মধ্যে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন যে ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না, তাদেরকে আপনি মোহরানা দিবেন, এইটা আল্লাহর ফরজ। আর এর মধ্যে আপনার জন্য একটা বিরাট সুন্নত আছে, আউলিম ওয়ালাউ বিশাতিন। আল্লাহ নবী বলছেন একটা ছাগল দিয়ে হলে ওলিমা করো, ওইটা মেয়ের বাড়িতে নয় ছেলের বাড়িতে। ইসলামের বিয়ে ইজাব আর কবুল, আর এই ওলিমা দিয়ে শেষ। কিন্তু আপনার আমার এলাকার বিয়ে শাদী হয়, বিয়ের দুই দিন আগের থেকে হলুদ আছে, বিয়ের আগের থেকে মেহেদি আছে, বিয়ের মধ্যে আবার অনেক অনুষ্ঠান আছে, এর মধ্যে তিন চার দিন আগের থেকে এলাকার মধ্যে বড় বড় ডেক নিয়ে আসে, ডিস্টি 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 আছে না? আছে। কিছু মুরব্বীরা বলছে এই গান বাজনা বিয়ে শাদীর মধ্যে এটা কি ব্যাপার, এটা তো আসলে হতে পারে না মুসলমানের বিয়েতে। সাথে সাথে বলছে কি তোমার ইসলাম, একটু বিয়ে কি মানুষের প্রত্যেক দিন হয় নাকি? একদিনই আমার বোনের বিয়ে, নাতির বিয়ে, অমুকের বিয়ে, একটু গান বাজনা করলে কি হয়? সাথে সাথে দুই তিনজন আবার হো দিছে, ঠিকই বলছে, বুড়ারা সব এখন সব যা ইচ্ছা তাই বলে, কি ইসলাম রে এটা? আপনি না একটু আগে বললেন আপনি ইসলামের বিধান নিয়ে সন্দেহ করেন না, ইসলামের বিধান পূর্ণ ভাবেন, কিন্তু যেই না আপনার কোনো আনন্দ বিনোদন যেটা অনইসলামিক এটার থেকে সরতে বলা হয়, তখনই আপনার মাথার মধ্যে চাউর মারে। তার মানে আল্লাহর বিধান নিয়ে আপনি সন্তুষ্ট নন, আপনি মনে করছেন ইসলাম যে আনন্দ দিয়েছে এই আনন্দে আমার পূর্ণ হয় না, অতএব আল্লাহর বিধান পরোক্ষভাবে আপনি সন্দেহ করেন, ঠিক না? বিয়ের মজলিসের মধ্যে সুন্দর করে এখন নতুন তরিকাতে এখন আপনার এলাকায় আছে কিনা যৌতুক খাওয়া হয়? আছে না? আল্লাহর রহমতে লালমনিরহাটে যৌতুক নাই, তবে সিস্টেম আছে।
বিআই সাহেব আপনাদের কিছু লাগবে? হ্যাঁ, বিআই সাহেব হজ করে আসছে, কি লাগবে? ওনার আন্দাজি কথা বললে হবে নাকি? যদি কিছু বলতে হয় জামাইদের সাথে কথা বলেন, উনি এগুলো নিয়ে কোনো কথা বলবে না। জামাইরা বলতেছে আল্লাহ আমার শ্বশুরের কোনো অভাব দেয় নাই, কিছুই লাগবে না। তবে আপনাদের মেয়ে বিয়ে দেওয়ার পরে শুনছি শহরে নিয়ে যাবে, ওখানে যদি আপনার একটা ফ্রিজ দেন, আমরাই গাঙের মাছ নদীর মাছ এগুলো পাইলে ধরে পাঠাবো, আপনার মেয়ে ফ্রিজে রাখবে। যদি একটা বড় টিভি দেন, ছেলে বাইরে চাকরি বাকরি করবে, আপনার মেয়ে দেখবে। যদি একটা বাইক দেন, আপনার মেয়েকে নিয়ে বিকালে আপনার ছেলেরাই ঘুরবে। এগুলো আমাদের দরকার নেই, দিলে দিতে পারে। আছে না? উনি বলছে বুঝে ফেলছে আসলে আপনাদের কোনো চাহিদাই নাই। এই তরিকায় আল্লাহ যা হারাম করলেন ওই হারাম যৌতুক খায়, আবার বলে ইসলামের কোনো বিধানে আমার সন্দেহ নাই। এইরকম ভণ্ড মুসলমান আছে কিনা? আছে, এলাকাতেও আছে। আমি বলি ভাই, আপনি এই যৌতুকের বদলে একটা জিনিস খান, আপনার গুনাহ কম হবে। কি খাবেন? শুয়োরের গু ঘিয়ের মধ্যে ভাইজে গরম ভাতে মলে খান, আপনার গুনাহ কম। শুয়োরের গু আবার ঘিয়ের মধ্যে ভাইজে আবার গরম ভাতে, নাউজুবিল্লাহ। অনেকের মুখে থুতু আসছে না। ভাইরে, শুয়োর খাওয়া হারাম, গু খাওয়া হারাম। আপনি ভুল করে খেয়ে ফেলছেন, আল্লাহর কাছে তওবা করছেন, আল্লাহ তুমি লাহমাল খিনজির হারাম করেছিলে, আমি খেয়ে ফেলছি, মাফ করে দাও। আল্লাহ আপনার তওবা সাথে সাথে কবুল করে নেবেন। আর কখনো খাবো না, ভুল করছি, স্বীকার করছি, মাফ হয়ে যাবে। কিন্তু আপনি যৌতুক খেয়ে যদি খানায় কাবায় যে কান্দেন, হাউমাউ করেন, আপনার গুনাহ মাফ হবে না। কেননা আল্লাহর হুকুমের বরখেলাপ করছেন, মেয়ের হক নষ্ট করছেন, আবার মেয়ের বাপের সাথে জুলুম করেছেন। যতক্ষণ এইগুলা সব ফেরত দিয়া মাপ না চাবেন, আপনার গুনাহ মাফ হবে না। ঠিক না? তাহলে আপনি না বলছেন আল্লাহর কোনো বিধান অস্বীকার করেন না, কেমনে তাহলে আল্লাহর বিধান মানলেন না? অনেক মুরব্বী আছে এখন পর্যন্ত দাদনের ব্যবসা করে, আছে, টাকা লাগায়। আসরের নামাজের পরে গেছে মুরব্বী একটা হাজার টাকা দেয়, টাকা নাই, টাকা নাই হাতে, বলছি বাবারে ডাক্তার দেখাতে যাবো, বাচ্চাটারে নিয়ে একটা হাজার টাকা দেন, কই টাকা নাই বললাম। খানিকক্ষণ পরে বলছে মুরব্বী টাকা কি এমনি নিব নাকি, আজকে শুক্রবারে দিবেন, আগামী মঙ্গলবারে এক হাজারে বারোশো পঞ্চাশ। মুরব্বীর সাথে সাথে বলছে বেকুব মানুষের হাতের টাকা টাকা নাকি ঘরের চল। ঘরে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে এক হাজার টাকা বাইর করে দিয়া বলতেছে আরো লাগবে নাকি বল, তোর চাষির কাছেও টাকা আছে, তোর চাষিও কিন্তু টাকা লাগায়, তবে যা করবি তাড়াতাড়ি কর, মাগরিবের ওয়াক্ত হয়ে গেল, আমি কিন্তু মসজিদে জামাত ধরবো।
ওরে বদের বদ, আসরের নামাজের পরে দাদনে টাকা লাগায়া সুদে টাকা লাগায়া মাগরিবের নামাজ ধরতে যায়, আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই বান্দাদের জন্য আমি রব্বুল আলামিন বললাম, ওই মানুষগুলা ইসলামের বিধান উপরে উপরে বলে সব ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে ওয়ার্তাবতুম, ইসলামের বিধানে সন্দেহ করে। কেননা সন্দেহ না করলেও কেন ভাবলো তার এক হাজার টাকার কর্জে হাসানা দিলে কিছু বাড়ে না। আল্লাহ বলছেন এই বাড়া কমার হিসাব তোমার মাথায় কাজ করবে না। অতএব আল্লাহর বিধানে সন্দেহ করে যে কিয়ামতের দিনে আলো পাবে না সে, ঠিক কি না? এবার বুঝে থাকলে বলেন এরকম লোক আমাদের মধ্যে আছে কি নাই? আস্তে করে বলেন আছে না নাই? তাহলে কই আমরা যে বললাম আল্লাহর বিধানে আমরা সন্দেহ, আমি যদি এইটা বলতে শুরু করি আরো আধা ঘন্টা বলতে পারবো, টু the point বলে বলে ধরাই দিতে পারবো। এখানে যেই যুবকরা চিন্তা করছে আল্লাহর দয়ায় আমরা এখনো যৌতুক নেই নাই, আমরা সুদেও টাকা লাগাই নাই, আমরা জোরে জোরে ঠিক বললাম, তাদেরকে যদি বলা হয় আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করবে, ভালো আচরণ করবে। আগে তো আমি আমার ভাষায় বলতাম বাপ মাকে সন্তানরা ভয় পেত, কিন্তু এখন দুনিয়ায় এমন পরিবর্তন হয়েছে সন্তানকে দেখে বাপ মা ভয় পায়। আব্বা কই আছিস, বাড়িতে চলে আয়, সন্ধ্যা পার হয়ে গেছে, রাত্রেবেলা বাইরে থাকা হয় না, আসবে না, কখন আসা লাগবে আমার জানা আছে, বেশি কথা বললে আজকে রাত্রে বাড়িতে আসবো না। আছে না? বলছে বাবা তোর যখন মন চায় তখনই আসিস, তারপরেও বাড়িতে আয়। আল্লাহ বলল পিতা মাতার সাথে জোরে কথা বলা যাবে না, ধমক দেওয়া যাবে না, শরীয়তের মধ্যে হলে কথা শোনা লাগবে। আপনি তো কথা শুনলেন না, মনে করলেন না শুনলেও ইসলাম মানা হয়। অতএব আল্লাহর বিধানে আপনি না চাইলেও সন্দেহ নিয়ে আসছেন, এরকম যুবক আছে কি না? দেড়শো টাকা দাও চুল কাটা লাগবে। আরে দেড়শো টাকা মানে তিরিশ টাকায় চুল কাটা হয় বলে ওইগুলো চুল কাটা হয়, ফোকেন্নি মার্কা চুল কাটা, এখনকার চুল কাটা চেঞ্জ হয়েছে। দোকানে যায় প্রথমে বলছে এটা বাইন্দে হালা, এরপরে এদিক দিয়ে ছোট মারবি, মারার পরে তিন টান এদিক দিয়ে দিবি, এরপরে বামের থেকে এটা থাকবে না, এরপরে এই চুল সব এই পারে থাকবে, দেখলে মনে হবে কখনো শিয়ালের লেজ, কখনো কুত্তার চামড়া, অথবা কখনো মুরগির পিছনের ঝুঁটি আছে। বাড়িতে আসার পরে বলছে বাপরে তুই এই কি চুল কাট দিছিস? চুল কাট দিছিস মানে এটা স্মার্ট শার্ট বলে এটা কাট হলো নাকি, এটা বিশ্রী দেখা যাচ্ছে বাবা। বলে বেশি কথা বললে এরকম আনস্মার্ট বাড়িতেই থাকবো না। বাপ মাকে উল্টা হুমকি দেয়। এইরকম সন্তান আল্লাহর দয়ায় লাল মনির হাটে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ারতাবতু, ভাই ভালো করে বোঝো, আলো হারাইছে এমনি এমনি না, বলছি উপরে উপরে নাই, বুঝি নাই। আল্লাহ বলছেন আলো চাই, তাদেরকে বলা হবে আলো নাই, দুনিয়ায় যাও, দুনিয়ায় ফেরত আসা যাবে না, যাবে না, যাবে না। এই আলো এখান থেকে কামাই করে নিয়ে যেতে হয়। অতএব বেয়াদবি বাপ মায়ের সাথে করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পরে যার কথা শুনতে হবে তিনি আপনার বাপ মা। বেচারি মূর্খর মূর্খ হতে পারে, কিন্তু আপনি যদি তার কথা শুনেন, আল্লাহ নবী বলছেন হুমা জান্নাতুকা আও নারুক, এই পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। দুনিয়ায় থাকতে বাপ মায়ের কথা শুনবেন জান্নাত, আর বেয়াদবি করে যাবেন কিয়ামতে যে আলো পাবেন না, ঠিক কি না? তাহলে আলো হারাবার কারণ কয়টা? কয়টা বলছি? কয়টা? তিনটা। কয়টা বলছি? আছে কয়টা? চলবে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ ইমানদারদেরকে বলছেন, ইমানদাররা তাদেরকে জানায় দাও তাদের আলো হারাবার সর্বশেষ কারণ ওয়াগাররাতকুমুল আমানিয়ু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ বলছেন তাদের চার নম্বর কারণ হচ্ছে শয়তানের প্রবঞ্চনায় পড়ে তাদের চোখের উপর এমন একটা মরীচিকা পড়ে গিয়েছিল, তারা আল্লাহর থেকে সরে গেছে, এমন অবস্থায় তাদের মৃত্যু চলে আসছে। চোখের উপরে মরীচিকা, শয়তান তার প্রবঞ্চনা দেয়, কিন্তু বান্দা নিজে যে ধোকায় পড়েছে বুঝতে পারে নাই, টাইম শেষ হয়ে গেছে, মৃত্যু চলে আসছে, আর তওবা করতে পারে নাই। আল্লাহ বলছেন যারা শয়তানের প্রবঞ্চনায় নিজেদের চোখের সামনে আল্লাহর বিধানে মরীচিকা লাগায় রাখবে, কিয়ামতের দিনে তারা আলো পাবে না। ঠিক কি না? আল্লাহর বিধান ভালো লাগে নাই, মরীচিকা শয়তান ধরায় দিছে। আসলে দোষ আল্লাহর বিধানের নয়, দোষ আপনার আমার চোখের আর অন্তরের, ঠিক কি না? দুনিয়ায় অনেক লোক আছে আল্লাহর বিধানে ভুল ধরে, আছে না? আল্লাহ কেন পর্দা করতে বলল? আল্লাহ কেন সুদের বিধান হারাম করে দিল? আল্লাহ কেন মিথ্যা কথা বলা যাবে না বলল? আল্লাহ কেন মুসলমানদেরকে এ করা লাগবে সে করা লাগবে বলল? আল্লাহর বিধানে ওনার চোখের সামনে মরীচিকা, উনি দুনিয়ার মোহে পড়ে আল্লাহর বিধান ভালো লাগে না। আমি আমার ভাষায় বলি ভাই, এইটা আল্লাহর বিধানের দোষ নয়, আপনার আমার চোখে শয়তানের ধোকার কারণে আল্লাহর বিধান ভালো লাগে না, ঠিক কি না? একটা ছোট্ট উদাহরণ দিয়ে আলোচনা শেষ হবে আজকে। এই উদাহরণ সারা জীবন মনে রাখবেন, রাজি আছেন?
গল্প করবেন অন্যের কাছে। ছোটবেলায় ঈদের নামাজে যাইতাম, ঈদগাহের থেকে যখন ফিরবো, ফিরার সময় আপনাদের এলাকায় আছে কি না, আমাদের এলাকায় ছিল বাঁশিওয়ালা আছে, বেলুনওয়ালা আছে নাকি? বাঁশের মধ্যে এরকম খ্যার লাগায়া ওর মধ্যে বেলুন পুঁতে রাখে। এখন বেলুন যে কিনাবে বুদ্ধি কি, সারাদিন যদি বেলুনে ফো ফো করা লাগে তো বিপদ। বুদ্ধি করে বাঁশি উল্টা দিক লাগায়, লাগায় মাথার মধ্যে একটা বেলুন লাগাইছে, দিতে দিতে বেলুন এত বড় করে, করার পরে উল্টা দিকে নোকের মাথায় ধরে রাখে, রাখার পর যেই না সারে পো আছে। ওই বেলুনওয়ালা, তার কাছে একটা আইটেম আছে, আইটেমটার দাম দুই টাকা। সুন্দর করে কাগজের মাথার মধ্যে লাল রঙের সুন্দর প্লাস্টিক লাগাইছে, পিছনে একটা গার্ডার লাগাই দিছে, দুই টাকার চশমা আস্তে করে টান দিয়ে চোখের মধ্যে পরা যায়। এইরকম বেলুনওয়ালার কাছে ঈদের দিনে চশমা দেখছেন কিনা? আব্বাকে বলছে একটা চশমা কিনে দেওয়া লাগবে। আব্বা বলছে কিসের টাকা নষ্ট করে, বাজে চশমা না, ঈদের দিন দেওয়াই লাগবে। আব্বা দাবি শুনে ওই বেলুনওয়ালা থেকে দুই টাকা দিয়ে একটা চশমা কিনে দিছে আমাকে। চশমার রং লাল, সুন্দর করে টেনে চোখের সামনে দিয়ে পিছন দিকে দিছি, যেই না দেওয়া সে সামনে তাকায় দেখি আসমান লাল, আব্বা লাল, বাড়িতে এসে দেখি আম্মা লাল, ভাত লাল, পোলাও লাল, সব লালে লাল। বাড়িতে এসে আম্মাকে বলছি, মা আরেকটা চশমা কিনা লাগবে, চোখে একটা আছে, আবার কি হবে? না এটা আব্বা দিছে, আপনাকে একটা দিতে হবে। জোর করে দুই টাকা দিয়ে আবার একটা নিচে, এবার হলুদ। এবার তাকাইছে আসমানের দিকে, আসমান হলুদ, আব্বা হলুদ, আম্মা হলুদ, ভাত হলুদ, তরকারি হলুদ, সব হলুদ। বুঝে থাকলে বলেন, মাথা খাটায় উত্তর দিবেন, আসলে কি এই দুনিয়ার বুকে আসমানের রং লাল, ভাতের রং হলুদ, আমার আম্মা কি লাল, আপনার আব্বা কি হলুদ? না, যে যার জায়গায় কালার ঠিকই আছে, কিন্তু আপনার আমার চোখের সামনে চশমা লাল বা হলুদ, সব দেখতে পাই লাল বা হলুদ। আল্লাহর বিধানের জায়গায় আল্লাহর বিধান ঠিকই আছে। যখন আল্লাহর বিধান আপনার ভালো লাগে না, বুঝবেন শয়তানের লাল চশমা অথবা হলুদ চশমা আপনার চোখে। দোষ আল্লাহর বিধানের নয়, দোষ শয়তানের ধোকায় পড়ে যাওয়া মানুষের, ঠিক না? তাহলে আল্লাহর বিধান অটল অবিচল ভাবে মানতে হবে। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, চল্লিশ মিনিট বলছিলাম, একটু বেশি হয়ে গেছে, এক ঘন্টা প্লাস হয়ে গেছে, আপনারা বিরক্ত হননি তো প্রিয় ভাইয়েরা? আজকের আলোচনা থেকে তাহলে কি বাড়িতে নিয়ে যাচ্ছি আমরা প্রিয় ভাইয়েরা? প্রথমত নিয়ে যাচ্ছি, কোরআনুল কারীমের কাছে আসলে কোনো ঠকা নাই, জিতা আছে। কোরআন আপনার গাইড, কোরআন আপনার অন্তরের অন্তরের জন্য ডাক্তারি, কোরআন আপনার জন্য আলো, কোরআন আপনার জন্য দুনিয়া আখিরাতে আল্লাহর রহমত। সুবহানাল্লাহ বলেন।
আর একটা জিনিস নিয়ে যাচ্ছি, আল্লাহ রাব্বুল ইমানদারদেরকে দুনিয়ায় যত কষ্টই দেন, পরকালে আল্লাহ আলো দিবেন সামনে থেকে ডান থেকে। মুনাফিকরা দুনিয়ায় যতই ভালো থাক, ওই দিন যাওয়ার পরে আলো পাবে না, আলো খুঁজবে কিন্তু আলো হারায় যাবে। তার কারণ চারটা, আল্লাহর কিয়ামত হয় নাই, ফাইসালাও হয় নাই, বিচারও হয় নাই। আল্লাহ আগে জানায় রাখছেন বান্দা যেন প্রস্তুতি নিতে পারে। এর এক নম্বর কারণ, আল্লাহর বিধান আমার উপর ফরজ হওয়ার পরে আমি যেন আল্লাহর বিধানে আসতে দেরি না করি। দুই নম্বর, আল্লাহর কোনো বিধান নিয়ে সন্দেহ করা যাবে না। তিন নম্বর, নিজেরাই নিজেদের বন্ধু বান্ধব অসৎ সঙ্গে নিজেদেরকে খারাপ বানায় দেওয়া যাবে না। চার নম্বর, শয়তানের ধোকায় পড়ে আল্লাহর বিধান নিয়ে কথা বলা যাবে না। এই চারটা অপরাধ যদি না থাকে, আমরা যদি শপথ করতে পারি, আল্লাহ আমাদের তকদিরকে ফিরায় দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আজকের আশা বসা।